প্রথমবার কলকাতায় আসছেন, ঠাকুর দেখবেন বলে ঠিক করেছেন, কিভাবে যাবেন? নমস্কার, বিক্রম ব্লগস এবং ট্রাভেলের নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। এই ভিডিওর মাধ্যমে কলকাতা মেট্রোর মধ্যে দিয়ে কোন জায়গায় কি ঠাকুর আছে, কোন স্টেশনে নামলে কোন ঠাকুর দেখা যাবে, সেই সব তথ্যই কিন্তু এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তো জলদি কানে হেডফোনটা নিয়ে নাও, যাতে এই যে আপডেটেড ভিডিওটা তোমাদের সামনে সবার কাছে পৌঁছে যায়। এবং শ্রীভূমি থেকে কলেজ স্কোয়ার, দেশপ্রিয় পার্ক থেকে কালীঘাট, সুরুচি সংঘ থেকে মরিয়াল কিভাবে যাবেন সবই তথ্য এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে। প্রথমে দমদম থেকে মেট্রো চেপে মেট্রো করে আপনারা প্রথমেই নেমে পড়ুন বেলগাছিয়া মেট্রো স্টেশন এবং প্রথমেই পড়বে টালা প্রত্যয়, টালা বারোয়ারি, দমদম পার্ক, দমদম পার্ক তরুণ সংঘ, দমদম পার্ক ভারত চক্র, বেলগাছিয়া সাধারণ, শ্রীভূমি, এগুলো দেখে হাঁটার পথে চলে আসুন আর একটু সামনে, যেখানে পড়বে নতুন পল্লী। এভাবেই চলে আসুন বেলগাছিয়া মেট্রো স্টেশন। আবারও উঠে পড়ুন মেট্রোতে এবং মেট্রোতে দ্বিতীয় স্টেশনে নামবেন শ্যামবাজার, যেখানে পড়বে আপনার বাগবাজার সার্বজনীন, হাতিবাগান নবীন পল্লী, নর্থ ত্রিধারা, নলিন সরকার স্ট্রিট, শিকদার পল্লীর মতন কিছু বড় বড় দুর্গাপূজা। এই পথ ধরে হেঁটে একটু সামনে এগিয়ে এলেই কিন্তু পড়বে শোভাবাজার মেট্রো। আপনারা শোভাবাজার মেট্রোতে না চাপতেও পারেন। আর এই শোভাবাজার চত্বরের দুর্গাপুজো হিসেবে পেয়ে যাবেন জগৎ মুখার্জি পার্ক, শোভাবাজার রাজবাড়ি, Kashi Bose lane, Kumortuli park, Kumortuli park সর্বজনীন, আহিরিটোলা, আহিরিটোলা যুবক বৃন্দ, বেনিয়াতলা সার্বজনীন। এগুলো দেখে আবারও চেপে পড়ুন মেট্রোতে, যেখানে আপনার পরবর্তী স্টেশন গিরিশ পার্ক। এই চত্বরে আপনার পুজো হচ্ছে চালতা বাগান এবং সিমলা ব্যায়াম সমিতি দেখে আবারও উঠে পড়ুন এবং নেমে পড়ুন পরবর্তী স্টেশন এমজি রোড বা মহাত্মা গান্ধী রোডে। এবং নেমে এই যে বড় পুজোটা আপনি দেখতে পাবেন সেটা হচ্ছে চোরবাগান সর্বজনীন, মোহাম্মদ আলী পার্ক, কলেজ স্কোয়ার এবং শিয়ালদা রেলওয়ে অ্যাসোসিয়েশনের মতো বড় বড় পুজো। এখান থেকে আর মেট্রোতে ওঠার কোনো প্রয়োজন নেই, কারণ পাশেই রয়েছে সন্তোষ মিত্র স্কোয়ার এবং সেটা দেখে চলে আসুন সাতচল্লিশ পল্লী যুবকবৃন্দ দেখে উঠে পড়ুন সেন্ট্রাল মেট্রোতে। এর মধ্যে আপাতত আর কোনো স্টেশনে নামার কোনো প্রয়োজন নেই, কারণ উত্তরের পুজোগুলো শেষ হলো, এবার শুরু হচ্ছে দক্ষিণের পুজো, যেখানে নামবে প্রথমে নেমে যাবেন নেতাজি ভবন। নেতাজি ভবনে নেমে প্রথমেই দেখে নিন ভবানীপুর সর্বজনীন, স্বাধীন সংঘ, পদ্মপুকুর এবং চৌষট্টি পল্লী। এখান থেকে আবারও মেট্রোতে চেপে চলে যান যতীন দাস পার্ক এবং দেখে নিন বকুল বাগান সর্বজনীন, হাজরা পার্ক, ভোলামাথা এবং ম্যাডক্স স্কোয়ারের মতন কিছু বড় বড় দুর্গাপুজো। এতগুলো পুজো দেখার পর কিছুক্ষণের জন্য ম্যাডক্স স্কোয়ারে বিশ্রাম করুন। আবারও চেপে পড়ুন মেট্রোতে এবং পরবর্তী মেট্রো স্টেশন কালীঘাট। কালীঘাট নেমে পাঁচ নম্বর গেট দিয়ে বেরিয়ে আপনি প্রথমে দেখে নিতে পারেন ছেষট্টি পল্লী, বাদামতলা আশার সংঘ এবং কালীঘাট চত্বরের কিছু দুর্গাপুজো। এবং একটু সামনে এগিয়ে এলেই প্রথমে আপনার পড়বে দেশপ্রিয় পার্ক, ত্রিধারা সম্মেলনী, Hindustan park, Gariahat Hindustan club, Ballygunge cultural, Ballygunge association, সিংহি পার্ক এবং তারপরে দেখে নিন একডালিয়া এভারগ্রিনের মতন বড় বড় পুজোগুলো এই চত্বরে। একসাথে এতগুলো পুজো পেয়ে যাবেন এই কালীঘাট চত্বরে। এবং চলে আসুন আবারও মেট্রো ধরার জন্য। এবার মেট্রো ধরে নেমে পড়ুন রবীন্দ্র সরোবর মেট্রো স্টেশনে এবং দেখে নিন যোধপুর পার্ক, সুরুচি সংঘ, মুদিয়ালি ক্লাব, তরুণ সংঘ, নবারুণ সংঘের মতন কিছু দুর্গাপুজো। এর পরবর্তী মেট্রো স্টেশন হচ্ছে নেতাজি, যেখানে আপনারা পেয়ে যাবেন বিবেকানন্দ পার্ক, হরিদেবপুর একচল্লিশ পল্লী এবং উন্নয়নী সংঘের মতন কিছু বড় বড় দুর্গাপুজো। এই ঠাকুরগুলো দেখে চলে আসুন পরবর্তী মেট্রো স্টেশনের দিকে, মাস্টারদা সূর্য সেন, যেখানে আপনি নাকতলা উদয়ন সংঘ, আদি নাকতলা সর্বজনীন এবং মাইকি সংঘের মতন কিছু দুর্গাপুজো আপনি পেয়ে যাবেন। এগুলো দেখা শেষ হলে চলে আসুন দ্বিতীয় লাস্ট স্টেশন অর্থাৎ কবি নজরুলে। এটা হচ্ছে গড়িয়া অঞ্চলের জন্য। এখানে আপনারা পেয়ে যাবেন নবদুর্গা এবং পঞ্চদুর্গার মতন বিশেষ আকর্ষণীয় দুর্গাপুজোগুলো এবং সুভাষপল্লী সংঘের মতন কিছু পুজো। এবং এইগুলো সম্পন্ন হলে আপনারা যে লাস্ট স্টেশন আসবেন সেটা হচ্ছে শহীদ ক্ষুদিরাম। তো এখানে আপনারা পেয়ে যাবেন বৈষ্ণবঘাটা, পাটুলি এবং উগ্রদেবী সংঘ ও সর্বজনীন মতন কিছু দুর্গা উৎসব কমিটি। তাহলে এবার সবাই ভালোভাবে পুজো কাটান, আনন্দে থাকুন, ভালোভাবে পুজোর পাঁচটা দিন ঘুরুন আর এই চ্যানেলটির সাথে থাকুন অবশ্যই। ধন্যবাদ।